Joy Jagannath, good morning friends. আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। কি পড়লাম, আর রাস্তার অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ। আজকে মোটামুটি ফাঁকা। আর আজকে আমাদের এখানে গ্রহণ লেগেছে, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া সেরে ফেলেছি। 12টা 57-তে গ্রহণ স্টার্ট হয়ে যাবে, তো ওই জন্য তারপর আর খাওয়া দাওয়া করা যাবে না, তো সেই জন্য আমরা একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে ফেলেছি। আজকে লোক কম লাগছে, কম কম লাগছে কেন? আজকে তো রবিবার। দেখো গাছের ছাই একটু পেলেই লোকেরা কিরকম আশ্রয় নেয়। সত্যি সাংঘাতিক রোদ হচ্ছে, তো সেই জন্যই গাছের ছাইতে ওরা বসে আছে। হ্যাঁ হ্যাঁ, চলো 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 বেরিয়ে পড়ি। সাংঘাতিক রোদটা দিচ্ছে গো, প্রচণ্ড জোরে রোদ দিচ্ছে। মা গো, এটাকে কি গ্রহণের রোদ বলে নাকি? গ্রহণের রোদ, এইটা চড়া আকারের রোদ। আমি এখানে মা পার্বতীকে রোজ প্রণাম করি, বাবা শিবকে, মা পার্বতী, তারপরে বজরংবলীকে। মা শোলাকিয়া বট গাছ। চলো এবার ফোনটা রাখি, আর বেশি কথা বলছি না। দোকানের কাছাকাছি হয়ে গেলাম। বয়নিকা বন্ধ, আজকে তো রোববার। চলো রাখি, এবার পরে কথা বলবো। আজকে 5:30 বেজে গেছে মঠে আসতে আসতে, বাবারে আজকে অনেক দেরি হয়ে গেছে, সত্যি অনেকটাই দেরিতে এসেছি আজকে, কাস্টমার ছিল। লোক নাই, লোক নাই। ওরে সর্বনাশ, কত বড় দরকার। ফ্রেন্ডস বেরিয়ে পড়লাম, খুব তাড়াহুড়োয় বাড়ি যাচ্ছি। ছেলে ওদিকে ডাক দিচ্ছে, কারণ আমাদের গ্রহণ লেগেছে, আর কিছুক্ষণ পর খাওয়াই যাবে না, তাই জন্য তাড়াহুড়োয় যেতে হচ্ছে। 9টা 57 মিনিটে খাওয়া দাওয়া আর করতে পারবো না, তো মোটামুটি 9টা 57 পর আর খাওয়া যাবে না, তো সেই জন্যই তাড়াহুড়োয় যাচ্ছি বাড়ি। চলো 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 যাই। আজকে আর রুটি ফুটি আজকে আর কিছু নেবো না। অনেকেই দেখো দোকান বন্ধ করে ধোয়াধুয়ি করে চলে গেছে, কারণ গ্রহণটা তো আমাদের অনেক নিয়ম কানুন রয়েছে উড়িষ্যাতে, এই গ্রহণের সময় অনেক নিয়ম কানুন থাকে। আর আমি তো একদম হনহন করে দৌড়াচ্ছি। দেখো সবাই ধোয়াধুয়ি করে চলে গেছে, এই দেখো এরা বন্ধ করে দিচ্ছে, গ্রহণের জন্য সব বন্ধ করে দিচ্ছে। চলো, প্রায় সব দোকান দেখো বন্ধ হয়ে গেছে, কারণ গ্রহণের জন্যই এগুলো সব বন্ধ করে পালিয়ে গেছে ওরা।
চলো তাড়াতাড়ি যাই। ও খুব তাড়াহুড়োয় যাচ্ছি, সত্যি খুব তাড়াহুড়োয় যাচ্ছি। আমাদের এখানে নিয়ম তাই, গ্রহণের সময় হয়ে গেলে আর কিছু খাওয়া যাবে না, আর সেই জন্যই আমি দৌড়াচ্ছি। বাপরে বাপ, জানি না আজকে মিষ্টি দুটো নেবো, কারণ ছেলে চলে যাবে, মিষ্টি খাইনি আজকে, একটু ওকে দেবো মিষ্টি খেতে, তো মিষ্টিটা কিনবো। দোকান বন্ধ আছে কি খোলা আছে আমি জানি না, খোলা যেন থাকে ভগবান করে। মা মা গো, এই যে প্রায় দেখছো সব দোকানগুলো, এখানে জলখাবারের দোকানগুলো থাকে, সব বন্ধ। শুধু আমি যেখান থেকে তরকারি নিই ওটাই খোলা আছে, ও রুটি তরকারি নিয়ে ওখানেই খোলা আছে। তো আমি তো কিছু নেবো না, করে ফেলেছি, ব্যাস বেরিয়ে পড়বো চটাপট। হ্যাঁ হাঁপিয়ে গেছি গো দা, এত তাড়াতাড়ি হাঁটতে হাঁটতে কত তাড়াতাড়ি চলে আসলাম। মিষ্টি দোকান খোলা আছে, যাক ভাগ্য ভালো, প্রায় সব দোকান বন্ধ হয়ে যাচ্ছে, মিষ্টি দোকানটাই খোলা আছে। চলো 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 চলো, মিষ্টি দোকান থেকে মিষ্টিটা নিয়ে আনি। চলো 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 চলো, নিয়ে নিয়েছি মিষ্টি। আর চলো ঘরে পৌঁছে যাই। জল নিতে বলেছিল, জল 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 আছে কিনা কে জানি। ফ্রেন্ড চলে আসলাম বাড়ি। বাড়ি এসে খুব তাড়াহুড়োই একদম গপ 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 করে খেয়ে দিয়েছি। যাই হোক, এখন বাজে 10টা 15, 15 মিনিট ফাস্ট, মানে 10টা বাজে। আমার তার আগে খাওয়া শেষ হয়ে গেছে। 9টা 57-তে আমাদের মানে কি বলে পাক নিষেধ, মানে না পাক নিষেধ না, পাক নিষেধ মানে খাবো না আমরা কিছু, এরপর আর কিছু খেতে পারবো না। তারপর রাত 1টা 26-এ গ্রহণ ছাড়ছে, তারপরে গিয়ে স্নান সেরে রান্না বান্না খাওয়া দাওয়া যে যেরকম যা করবে, যে মন্দির যাবে ঠাকুর পুজো করবে, এইসব। আজকে সন্ধেবেলা আমাদের কোথাও ঠাকুর পুজোও হয়নি, আর একে দেখো তো যাই হোক ঠাকুর পুজোও হয়নি, আর কালকেও স্নান টান সেরে আমরা করব। তো যাই হোক এখন চটাপট খেয়ে দিয়েছি, আর ইয়ে করিনি। আমি খেতাম না, যদি টিফিনটা নিয়ে যেতাম খেতাম না, কিন্তু টিফিনটা নিয়ে নি, কারণ ওরা থাকবে ঘরে, খাবে ওই জন্য। তো চলো আজকে ভিডিওটা আর কিছু বাড়াচ্ছি না। তোমাদের ওখানে গ্রহণ লেগেছে কি লাগেনি আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে মোটামুটি লাস্ট কাস্টমারটা আমার বেশ ভালোই ছিল। আজকে সকাল থেকে তো কিছু বিক্রি করিনি, দুপুর থেকে গিয়ে লাস্ট কাস্টমারটা বেশ ভালো ছিল। চলো তাহলে আজকে ভিডিও এখানেই শেষ করি। খুশি খুশিতে ফিরে আসবো আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমাদের পাকাইকে বিদায় দাও। ঠ্যাং নাড়াচ্ছা দেখো শয়তান, কালকে চলে যাবে। চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই, ফিরে আসছি আমি আপনাদের পাকাই।